প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের নিশ্চয় মনে আছে যে কিশোরগঞ্জের প্রত্যন্ত অঞ্চলের একজন পরোপকারী, যার নাম মনু মিয়া, তিনি দীর্ঘ 50 বছর যাবৎ গরিব বলেন, ধনী বলেন, মধ্যবিত্ত বলেন, যাই বলেন না কেন, শিশু থেকে বয়স্ক যারাই মৃত্যুবরণ করেছে, এই মনু মিয়া সেখানেই ছুটে চলেছে। এই মনু মিয়া তার জীবন দশায় শত কষ্টের পরেও সে মানুষের পুরো পরোপকারের জন্য নিজে ছুটে যান। দেখুন, ওনার কিছু জমি বিক্রি করে এই ঘোড়াটি কিনেছে। ওনার অত্যন্ত শখের ঘোড়া। এই ঘোড়াটা দিয়ে উনি অনেক দূর দূরান্তে চলে যায়। কোনো কোনো জায়গা আছে যেতে ওনার অনেক সমস্যা হয়, সেখানে তিনি এই ঘোড়া নিয়ে চলে যান। এই ঘোড়াটা দিয়ে ওনার একমাত্র চলাচলের বাহন বলতে গেলে। কিন্তু উনি হঠাৎ করেই অসুস্থ হয়ে যাওয়ার সাথে সাথে উনি যখন অসুস্থ হয়ে পড়লেন, ওনাকে হসপিটাল ভর্তি করার পরে কারা বা কাহারা পশু নামে জানোয়ার এই ঘোড়াটিকে, মনু মিয়ার যে ঘোড়াটা, সেই ঘোড়াটিকে হত্যা করে, যার সাথে সাথে মনু মিয়ারও এক ধরনের মৃত্যু হয়ে গেল। যে মানুষটা সারা জীবন মানুষের উপকার করলো, সেই মানুষটাকে আজকে বিছানায় শুয়ে তার আগে তার ঘোড়াটাকে মরতে হলো। এটা অত্যন্ত দুঃখ বেদনাদায়ক। আল্লাহ এই মনু মিয়াকে ওনার ঘোড়া, যে ঘোড়া দিয়ে উনি সবসময় চলাফেরা করতেন, মানুষের উপকারের কাজে ব্যবহার করতেন, আল্লাহ যেন ওনাকে এই সুখ সইবার ক্ষমতা দেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আর মনু মিয়া যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এবং কিশোরগঞ্জের যে এলাকায় এই ঘটনাটি ঘটেছে, ওই এলাকার প্রশাসনকে বলবো, যারা বা যাহারা এই ঘটনাটা ঘটিয়েছে, আপনারা তাদেরকে আইনের আওতায় এনে কঠিন থেকে কঠিনতম শাস্তি প্রদান করবেন। কারণ শুধু এখানে পশুটাকেই হত্যা করেনি, পশুর সাথে সাথে বিবেকটাকেও হত্যা করেছে। তাই আমরা বলবো, এরকম হীন মনের ঘৃণিত কাজের যে সমস্ত মানুষ সমাজে বাস করে, তারা সমাজের জন্য একটি হুমকি স্বরূপ, একটি বিপদ। আজকে যারা এই ঘোড়াটিকে হত্যা করেছে, কালকে যে তারা মানুষ হত্যা করবে না, এর কোনো গ্যারান্টি নেই। তাই আমি প্রশাসনের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, এই মনু মিয়ার এই ঘোড়া হত্যাকারী যারা, তাদেরকে যেন আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হয়। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।